Hello everyone, AI BizBoss YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো ইউটিউব থেকে ইংলিশ ভিডিওগুলো কিভাবে বাংলায় শুনবেন এবং বাংলায় দেখবেন। আর এই ভিডিওটা দেখার পর আপনাকে ডিকশনারি থেকে একটা একটা শব্দ খুঁজে বের করা লাগবে না। তো ইউটিউব থেকেই আপনি সব বাংলা এবং ট্রান্সক্রিপ্টগুলো সেখান থেকেই আপনি বাংলা করতে পারবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথমে আপনারা অফিসিয়াল ইউটিউব অ্যাপসে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন মিস্টার বিস্টের একটা ভিডিও, আমি প্লে করি।
Hi, me in 10 years. I'm going to schedule upload this video 10 years in the future. So you're going to see this in 2025. It's 2015 for me right now.
ওকে, তো এই ভিডিওটা সম্পূর্ণ ইংলিশে। এখন এই ভিডিওটা বাংলায় কিভাবে শুনবো আপনাদেরকে দেখাচ্ছি। তো এই ভিডিওটাকে বাংলায় শুনতে আপনাকে কি করতে হবে, সর্বপ্রথমে ডান পাশের উপরের সেটিংস আইকনে ক্লিক করবেন। তো আমি সেটিংস আইকনে ক্লিক করলাম। সেখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন কি আছে, অডিও ট্র্যাক। অডিও ট্র্যাকে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাকে অনেকগুলো ভাষা দেখাবে। এখানে আপনি কোন ভাষায় শুনতে চান, আপনি পাঞ্জাবি ভাষায় শুনতে চান নাকি মালয়েশিয়া ভাষায় শুনতে চান নাকি জাপানিজ ভাষায় শুনতে চান নাকি ইন্দোনেশিয়ান ভাষায় শুনতে চান, কোন ভাষায় শুনতে চান। তো সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে উপরে বাংলা লেখা আছে। আপনারা বাংলায় ক্লিক করবেন। বাংলায় ক্লিক করার সাথে সাথে প্লে করবেন।
যদি আমি মরে যাই তো কি হবে? ও, তাহলে তো এটা বড়ই অদ্ভুত লাগবে খুবই। ভেবেই তো আমার টয়লেট পেয়ে যাচ্ছে। যাই হোক, চলো দেখা যাক যে যদি আমার মিলিয়ন সাবস্ক্রাইবার না হয় যখন আপনারা ভিডিওটা দেখছেন, তাহলে আমি ভাববো আমার জীবন শেষ হয়ে গেছে।
তো সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন প্রুফ সহ আপনাদেরকে দেখালাম কিভাবে ইংলিশ ভিডিওটা বাংলায় শুনবেন। তো এখন আপনারা যদি এই অপশনটি না পান, ইংরেজি ভিডিওটা যদি বাংলায় শুনতে না পারেন, তাহলে আপনাদের আরেকটা কাজ করতে হবে। আবার সেটিংসে যাবেন। সেটিংসে গিয়ে সেখানে আবার এখানে ক্যাপশন আছে, হ্যাঁ, সিসি ক্যাপশন দেখতে পাচ্ছেন, এখানে ইংলিশ করা আছে। আপনি সেখানে ক্লিক করে বাংলা করে দিবেন। তো আমি বাংলা করে দিলাম। এরপরে প্লে করলে আপনার যে সমস্ত কথাগুলো ইংরেজিতে বলবে সেগুলো বাংলায় এখানে লেখাগুলো স্পষ্টভাবে দেখতে পাবেন। তো আমি প্লে করছি।
I hope I have a million subs. I better have a million subscribers when you guys see this. But by the time you see this, I'll have finished high school, gone to college, probably be doing YouTube as a job, hopefully, maybe.
তো সম্মানিত ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এখানে সম্ভবত আমি ইউটিউবারকে চাকরি হিসেবে করব।
এবং আশা করি হয়তো এখানে তিনি ইংরেজিতে কথা বলেছেন এবং বাংলায় অটোমেটিক ক্যাপশন দেখাচ্ছে। তো এইটা যদি না দেখায় তাহলে আপনারা কিভাবে ওইটা ক্যাপশনটা দেখবেন? যারা এই ক্যাপশনটা দেখতে পাবেন না, আপনারা এখানে উপরে সিসি অপশনে ক্লিক করবেন। সিসি অপশনে ক্লিক করলে ক্যাপশনটা চলে যাবে, আবার সিসি অপশনে ক্লিক করলে আবার ক্যাপশনটা চলে আসবে। তো এভাবেই আপনারা ইংরেজি ভিডিওগুলোকে বাংলায় শুনতে পারবেন এবং সাথে সাথে ক্যাপশনটাও বাংলায় দেখতে পারবেন। তো এরপরও যদি কোনো কোনো ইংলিশ ভিডিওতে বাংলা করা যায় না, বাংলা শোনা যায় না এবং বাংলা ক্যাপশন দেখা যায় না, তো সেক্ষেত্রে আপনারা কি করবেন? সেক্ষেত্রে একটা পদ্ধতি আছে। তো আপনারা সর্বপ্রথম শেয়ার অপশনে ক্লিক করবেন। আমি শেয়ার অপশনে ক্লিক করলাম। শেয়ার অপশনে ক্লিক করার পরে কপি লিঙ্কস ক্লিক করবেন। আপনারা লিঙ্কটাকে কপি করবেন। আমি কপি করলাম, দেন আপনি ব্যাকে যাবেন, ব্যাকে গিয়ে ক্রোম ব্রাউজারে যাবেন। আমি ক্রোম ব্রাউজারে গেলাম।
তো সেখানে সার্চ বাটনে ক্লিক করবেন। সার্চ বাটনে ক্লিক করার পরে সার্চ দিবেন YouTube transcript generator AI.
সম্মানিত ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আমার অটোমেটিক লেখা আসছে YouTube transcript generator AI. তো আমি সেখানে ক্লিক করব। মোবাইলটা ডেস্কটপে আছে, আমি ডেস্কটপ অফ করে দিচ্ছি, ডেস্কটপ অফ করে দিলাম। তো এখন দেখতে পাচ্ছেন বড় বড় অক্ষরে আপনারা লেখাগুলো। আমি এখন ইউটিউব থেকে যেই ভিডিওর লিঙ্কটা কপি করে নিয়ে আসছি সেই লিঙ্কটা এখানে যে কোনো একটা জায়গায় বসাবো। তো সর্বপ্রথম আপনারা ইউটিউব টু ট্রান্সক্রিপ্ট এখানে যাবেন, সেখানে গিয়ে ক্লিক করবেন। তো সেখানে গিয়ে এখানে লেখা আছে ইউটিউব টু ট্রান্সক্রিপ্ট, অর্থাৎ ইউটিউব থেকে যে সমস্ত ট্রান্সক্রিপ্টগুলো এগুলো ইজিলি আপনি নিয়ে আসতে পারবেন। তো আপনি এই জায়গায় ওই ইউটিউবের লিঙ্কটা এখানে বসিয়ে দিবেন। তো আমি কপি পেস্ট করে দিলাম, ইউটিউব ভিডিওর লিঙ্কটা আমি কপি পেস্ট করে দিলাম এবং এখানে গেট ফ্রি ট্রান্সক্রিপ্ট দিলাম। ওকে, ফ্রিতে, এখানে কোনো এক টাকাও লাগবে না, আপনি ফ্রিতেই ইউটিউব ট্রান্সক্রিপ্টগুলো পেয়ে যাবেন। এরপর নিচে যাবেন, নিচে স্ক্রোল ডাউন করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি যেই মিস্টার বিস্টের যেই ভিডিওটা দেখেছিলাম সেই ভিডিওটা হুবহু এখানে চলে আসছে এবং নিচে তিনি ভিডিওতে যে সমস্ত কথাগুলো বলেছেন ইংলিশে সেই ট্রান্সক্রিপ্টগুলো এখানে সবগুলো দেখা যাচ্ছে। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন hi me in 10 years I am going schedule upload this video 10 years into the future. তো এখানে দেখতে পাচ্ছেন সকল ট্রান্সক্রিপ্টগুলো এখানে চলে আসছে, অর্থাৎ মিস্টার বিস্ট যে সমস্ত কথাগুলো বলেছেন ভিডিওর ভিতরে সেই কথাগুলো সবগুলো এখানে চলে আসছে। তো এগুলো এখন বাংলায় কিভাবে রূপান্তর করবেন? বাংলায় কনভার্ট করতে হলে আপনাকে কপি করতে হবে। প্রথমে আপনাকে আমি কপি করলাম, ওকে, তো কপি হয়ে গেল, দেখতে পাচ্ছেন এখানে টিক চিহ্ন উঠে গেছে এবং কপিট দেখা যাচ্ছে। তো এরপরে আপনাকে এখানে আর কোনো কাজ করতে হবে না, আপনি সরাসরি এখান থেকে বের হয়ে যাবেন। তো এখান থেকে বের হওয়ার পর আপনি Chatgpt তে যাবেন। তো আমি Chatgpt তে গেলাম, দেখতে পাচ্ছেন আমি Chatgpt তে চলে আসছি। Chatgpt তে সেই কপি করা ট্রান্সক্রিপ্টগুলো এখানে কপি পেস্ট করে দিবেন।
তো এই ইংলিশটাকে বাংলা করার জন্য করতে হবে এটা বাংলা অনুবাদ
করে দিন। তো এরপরে এন্টার ক্লিক করবেন, সাথে সাথে দেখতে পাবেন আপনাকে Chatgpt বাংলায় রূপান্তর করে দিচ্ছে। অর্থাৎ ইংলিশে যে সমস্ত ট্রান্সক্রিপ্টগুলো দিয়েছেন সেগুলো এখানে বাংলায় লিখে দিচ্ছে আপনাকে Chatgpt. এখানে অনুবাদ করে দিচ্ছে, দেখতে পাচ্ছেন হাই 10 বছর পরের আমি এই ভিডিওটা 10 বছর পর আপলোড হওয়ার জন্য শিডিউল করে রেখেছি। তো এরপরে পুরোটা আপনাকে বাংলা অনুবাদ করে দিবে। তো আপনাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এরপর সুন্দরভাবে আপনি সকল ভিডিওর ট্রান্সক্রিপ্টগুলো বাংলায় পড়তে পারবেন। তো এই ছিল আমাদের ইংলিশ ইউটিউব ভিডিওগুলো কিভাবে বাংলায় শুনবো, বাংলায় দেখবো এবং বাংলায় ট্রান্সক্রিপ্টগুলো রূপান্তর করব। পরবর্তীতে এমন মজার মজার ভিডিও পেতে AI BizBoss YouTube চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। তো পরবর্তীতে দেখা হবে, আজকের জন্য বিদায় নিচ্ছি। AI BizBoss.